এই জবাবদিহি কিন্তু কেন্দ্রীয় শাসিত সরকারের কাছে আমরা রাখছি, আর এরই সাথে আমরা একটা বৃহত্তম আন্দোলনের ডাক দেব।
আপনারা দেখছেন P M News three sixty five. নিয়মিত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে।
ভারতবর্ষের এমন একটি জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে জম্মু Kashmir. এই জম্মু Kashmir এখানকার দ্বারা স্থানীয় বাসিন্দা পরের পর পরের পর তারা কিন্তু অত্যাচারিতর হাতেই পড়ে থাকে। এখন কথা হলো, আর্টিকেল থ্রি সেভেন্টি যে কেন্দ্রীয় শাসিত সরকার যে জম্মু Kashmir এ যে ধারাটা প্রয়োগ করেছে, অত্যন্ত ভয়াবহজনক এবং সাধারণ নাগরিক যারা ওখানে বসবাস করে তাদের জন্য খুব বিপজ্জনক। আমরা দেখতে পেয়েছি যে ওখানে যে গত পরশুদিনে মেম্বার অফ পার্লামেন্ট এটা যখন পেশ করা হলো, জম্মু Kashmir এ যারা জীবিকা অর্জনের জন্য বিভিন্ন জায়গায় যারা যাতায়াত করে তাদের সেটা পুরো যানবাহন বন্ধ করে দেওয়া হয়েছে, বৈদ্যুতিক লাইটকে বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কোনো জায়গায় কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছে না, নেটের সমস্ত বাস্তবায়ন সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তা আজকে আমাদের কথা হলো যে তারা কি আমাদের ভারতবর্ষের বাইরে, না তারা আমাদের ভারতের উপর তারা এ করে? তারা তো ভারতের নাগরিক, তাদের এই সুবিধা থেকে বঞ্চিত কেন করা হলো? এই জবাব কিন্তু যে নরেন্দ্র মোদীজিকে দিতে হবে। এবং বাংলাবাসী থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের বাসীদেরকে আমি আহ্বান দিচ্ছি, আপনারা সবাই সোচ্চার হন, এর তীব্র আন্দোলনের একটা আপনারা ডাক দেন। কারণ Kashmir হচ্ছে আমাদের একটা মূল জায়গা, যে Kashmir থেকে আমরা বিভিন্ন জিনিস আমরা খুঁজে পাই, সেই Kashmir তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এটা কেন হবে? এই জবাবদিহি কিন্তু কেন্দ্রীয় শাসিত সরকারের কাছে আমরা রাখছি, আর এরই সাথে আমরা একটা বৃহত্তম আন্দোলনের ডাক দেবো।